নমস্কার, আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এখন সকাল 7:15টার মতন বাজে। আর ছেলে স্কুলে যাবে বলে ছেলের জন্য একটু আলু ভাজা বসিয়েছি, আর একটু এটার মধ্যে বড়ি দিয়েছি, আর একটু স্কোয়াশ আলু ভাজার মতন কেটে দিয়ে দিয়েছি। আর বাচ্চারা সবজি খেতে চায় না বলে কত রকম কত কিছু করে খাওয়াতে হয়। এই স্কোয়াশ ভাজাটার মধ্যে একটু দিয়ে দিচ্ছি পোস্ত। পোস্তটা দিলে পরে আর একদম বুঝবেই না যে এটা স্কোয়াশ, আলু ভাজা মনে করে খেয়ে নেয়। তো এবার সব কিছু ভাজার মধ্যে একটু পোস্ত ছিটিয়ে দিই, তাহলে সব সবজিগুলো ওদের খাওয়া হয়ে যায়। তো একটু ঝামেলা করে এদেরকে পটিয়ে পাটিয়ে খাইয়ে দিতে হয়। তো সেই জন্য এবার পোস্তটা দিয়ে ভেজে ফেলছি। আর এটা দিয়ে বেশ সুন্দর খেয়ে চলে যাবে, বুঝতে পারবে না যে অন্য কোনো সবজি দেওয়া আছে। আর মায়েদের কত রকম বুদ্ধি বের করতে হয় বাচ্চাদের সবজি টবজি খাওয়ানোর জন্য, আর খুব ঝামেলাও করে। এখন প্রায় বাচ্চাই সবজি খেতে চায় না, সব সময় তাদের চিকেন, নাহলে মাটন, নাহলে এগ এইসব দিতে হবে। তাহলে সবজিটা না খেলে হয় নাকি বলো তো? আর এই যে ওর স্কুলে যাওয়ার জন্য টিফিনটা আমি বানিয়ে নিয়েছি। আর টিফিনে আজকে দিয়ে দিলাম একটু স্যান্ডউইচ। আর মন মতো যদি টিফিন না হয় তাহলে কিন্তু টিফিন সব ফিরিয়ে নিয়ে আসে, খিদা পেলেও খাবে না। তো আজকে বেশ মন মতো টিফিনটা দিচ্ছি, আজকে সব শেষ হয়ে যাবে। ম্যাগি দাও, স্যান্ডউইচ দাও, এগুলো চলবে, কিন্তু স্কুলে তো আবার নিয়ম আছে না, ম্যাগি ট্যাগি নেওয়া যাবে না, পাস্তা নেওয়া যাবে না। তো এই যে ছেলে চলে যাওয়ার পর সকাল এখন 9টার মতন বাজে। তো এই যে একটু চলে আসলাম গাছে একটু জল টল দিয়ে নিই, তারপর তো যথারীতি কাজে ঢুকতেই হবে, রান্নাঘরে চলে যাব। তো বেশ গোলাপ দেখো তিনটা ফুটেছে লাল রঙের, বেশ ভালো লাগছে। আর আমার বাড়ির সামনে একটা কারি পাত্তার গাছ আছে, তো গাছটা বেশ ঝাপড়া হয়ে গেছে, সেই জন্য এটা ডালপালাগুলো একটু ছাঁটিয়ে দিচ্ছে। আর এখানে আছে একটা লেবু গাছ, আমার খুব সুন্দর লেবু হয়। তো লেবু ধরেছে এবার, আর প্রচুর পরিমাণে লেবু হয়। তো লেবু গাছের সাথে একটা নিম গাছও আছে, আর তার সাথে আছে কারি পাত্তার গাছটা। তা এত ঝোপ হয়ে গেছে সেই জন্য কারি পাত্তার গাছটা একটু ছেঁটে দেওয়া হচ্ছে। আর নিম পাতাগুলোও বেশ হয়েছে, আর নিম পাতা বেগুন দিয়ে ভাজা খেতে কিন্তু ভালোই লাগে। তো এই যে এই গাছগুলো একটু ছাটাছাটি করে পরিষ্কার করে দেওয়া হচ্ছে। আর এই যে এই পাতাবাহারের গাছটা দেখতে পাচ্ছ, দেখো একদম কদম ফুলের মতন, পাতা দিয়েই ভর্তি, বেশ ভালো লাগে কিন্তু দেখতে এই গাছটা। এই গাছটা আমি কলকাতার থেকেই এনেছিলাম। তো গাছের মাটিগুলোতে একটু জল নিয়ে শুকিয়ে গেছে, একটু জল টল দিয়ে নিই। আর এই পেঁয়াজ পাতার জল দিয়ে আমার জেড প্ল্যান্টটা এত সুন্দর হয়েছে না, এখন আমি পেঁয়াজ পাতাগুলো আর ফেলে দিই না, সেগুলো রেখে দিই জলে ভিজিয়ে, সেই জলগুলোই দিয়ে দিই। আর এই যে এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা বছরে একবারই ফুল দেয় জানো তো। তো এটা হচ্ছে এই এপ্রিলের লাস্টে আর মের ফার্স্টের দিকে ফুল হবে। আর একদম একটা দুটো ফুল ফোটে, দুটোর বেশি তো ফুল হয়ই না।
আর বছরে ওই একবারই। আর ফুলের রঙটা একদম অরেঞ্জ কালারের হয়, খুব সুন্দর হয় যখন ফোটে। তো বছরে একবারই হয়, সেই জন্য এটার ফুল দেখাই যায় না, পাতাবাহার বললেই চলে। আর এটা হচ্ছে আমার জুঁই ফুলের গাছ। আর জুঁই ফুলের গাছটায় প্রচুর পরিমাণে ফুল হয়েছিল জানো তো।
আর যখন গাছ ভরা ফুল থাকে তখন দেখবে গন্ধতে চারিদিক মম করে। আর এই বারান্দায় বসে থাকলে খুব সুন্দর গন্ধ আসে। মাঝে মাঝে এই ফুলগুলো নিয়ে একটু মাথায় লাগিয়ে রাখি, তাহলে গন্ধটা বেশ পাওয়া যায়। তো গাছগুলোর মধ্যে জল দিচ্ছি। এই দেখো পাশে দুটো চন্দ্রমল্লিকাও ধরেছে, এখনও গাছে ফুলগুলো আধ ফোটা হয়ে আছে। সাদা রঙের চন্দ্রমল্লিকা, বেশ ভালো ফুল হয়েছিল। আর পাশে একটা হলুদ রঙেরও লাগিয়েছিলাম, ফুলগুলো এখন নেই বললেই চলে, ছোট ছোট হচ্ছে তাও। আর এই পাশে একটা সিজনাল ফুল লাগিয়েছিলাম, সেটার গাছটা এখন প্রায় শেষের পথে, তাও দু চারটে করে ফুল দিয়ে যাচ্ছে। এখানে দুটো ফুল গাছ একসাথে লাগিয়েছিলাম, একটা হচ্ছে লাল রঙের আর একটা গোলাপি রঙের। তাও যতদিন হয় দেখি। আর গাছ থেকে দুটো লেবু নিয়ে চলে আসলাম। এখনও লেবুগুলো বড় হয়নি, বিশেষ একটা রস পাওয়া যাবে না, তো দুপুরবেলায় এগুলো ভাতের সাথে দিতে হবে। আর এখন গরম পড়ে যাচ্ছে, ভাতের সাথে একটু ডালের সাথে লেবু হলে বেশ ভালো হয়। এবার রান্নাটা বসিয়ে দিই। এখানে আছে করলা আর আলু কাটা, করলা আর আলু ভাজা করব।
আর দেখবে রাঁধতে গেলে এটা নষ্ট হয়ে যাচ্ছে, ওটা নষ্ট হয়ে যাচ্ছে, এই করতে করতে কিন্তু অনেক রকম পদ হয়ে যায়। আর এই যে এখানে কেটে রেখেছি পুঁই শাক, পুঁই শাকের সাথে একটু কুমড়ো, পটল, আলু এগুলো দিয়ে দেবো। আর এই যে আজকে মাছ করব, ব্যাস এই। আর দেখি কি নষ্ট হচ্ছে সেগুলো আবার দেখে নিতে হবে। আর এই সবজিগুলো বসে বসে সব মা কেটে দিয়েছে, আর মাছটা আমি ধুয়ে নিলাম। আর এখানে আমার করলা আর আলু ভাজাটাও প্রায় হয়েই গেছে। এবার এক এক করে কাজগুলো সারতে হবে। আর কালকে রাত্রেবেলায় বানিয়ে রেখেছিলাম আইসক্রিম বাচ্চাদের জন্য, তো এবার এগুলো এদেরকে দিতে হবে। তো দেখি, বানিয়েছিলাম হচ্ছে ভ্যানিলা আইসক্রিম। তো দেখো এই যে একটুখানি ওপর দিয়ে চকো চিপসও দিয়ে দিয়েছিলাম। আর এদিক থেকে কিন্তু টেস্ট করা শুরু হয়ে গেছে, একজন কেটে খেয়ে নিয়েছে। আর বাচ্চাদের বাড়িতে আইসক্রিমটা বেশ চলে কিন্তু, প্রত্যেকেরই আইসক্রিম পছন্দ। আর আমার বাচ্চাগুলো তো স্কুল থেকে এসেই ফ্রিজটা খুলে দেখবে কী খাবার আছে, সেটা ওদের একটা হ্যাবিটে পরিণত হয়ে গেছে। তো এই যে স্কুল থেকে ছেলে এসেই খাওয়া দাওয়াটা সেরেই বলছে আইসক্রিম এক্ষুনি দিতে হবে। তো দেখো স্কুপার তো নেই, এই জন্য একটা ছোটো হাতা দিয়ে কেটে নিচ্ছি।
আর বাচ্চাদের যেভাবেই বানিয়ে দাও না কেন ওদের কাছে সেটাই খুব ভালো। আর নিজেরা নিজেরাই দুধের মধ্যে একটু চিনি দিয়ে ওটাই বসিয়ে দেয়, ওটাই একদম বরফ, সেই অমৃত খায়। তো আমাদের সময় পাওয়া যেত না, 2 টাকা করে পেপসি প্লাস্টিকের মধ্যে ভরা থাকতো, সেইগুলোও খেতে কিন্তু আমাদের ভীষণ ভালো লাগতো, তাই না? তখন সবাই বলতো এগুলো নালার জল দিয়ে বানায়, তবুও আমরা ওগুলাই কিনে কিনে খেতাম। ওটাই বাচ্চাদের যে কোনো আইসক্রিমের নাম শুনলেই ওদের সেটাই পছন্দ। তাহলে আজকে এটুকুই, আবার দেখা হচ্ছে আর একটি নতুন ব্লগে। তাহলে আজকে আমরা এখন সবাই মিলে বসে আইসক্রিমটা খেয়ে নিই। এই যে মেয়েকে দিয়ে দিলাম, বলছি কেমন হয়েছে খেয়ে টেস্ট করে দেখ। টেস্ট তোর করা আগেই হয়ে গেছে, তাই বলছে বেশ ভালো। সেটাই একটা শুধু অল্প দুধ আর চিনি দিয়ে বসিয়ে দিলেও মনে হয় সেটাও বলবে দারুণ টেস্টি। তাহলে আজকে মতন টাটা।